আমরা বাংলাদেশিরা বিশ্বের ফুটবল বড় বড় পরাশক্তিগুলোর সাথে পারি না কেন?
হ্যাঁ, হ্যাঁ।
বিশ্বের বড় বড় পরাশক্তিগুলোর সাথে আমরা কেন পারি না?
দম নাই।
আমাদের কিসের সমস্যা, মানে কিসের অভাব?
মানে ইয়ার এনার্জি সমস্যা।
আমাদের এনার্জি সমস্যা।
শরীরের এনার্জি সমস্যা। তারপরে তোমার ঘুমার যে একটা ইয়া টেন্ডেন্সি, সেই ঘুমের
আপনার মতামত নিচ্ছি, ওনারও মতামত নিচ্ছি।
হ্যাঁ, ঘুমের জন্য অনেকটা ইয়ে হয়।
মানে মূল সমস্যা আপনার বলছেন দমের সমস্যা।
দম থাকে না।
দমের সমস্যা।
তার সাথে এনার্জি।
এখন দমটা তাহলে প্র্যাকটিস তো কম করে না, অনেক প্র্যাকটিস করে, বা বিদেশিরা যেরকম প্র্যাকটিস করে, আমরা বাঙালিরা ঠিক একই প্র্যাকটিস করে। প্র্যাকটিস তো কম করে না, তাহলে দম কেন সমস্যা হবে?
আমাদের জেনেটিক সমস্যা, আমরা হলো সংকর জাতি, আমরা বিভিন্ন মিশ্রণ থেকে আসছি।
হ্যাঁ।
আমরা একটা সংকর জাতি, আমরা বিভিন্ন মিশ্রণ থেকে আসছি।
না, না,
আমাদের কখনো পর্তুগিজের বীজ আছে, জাপানি বীজ আছে, রাশিয়ান আছে, চাকমা আছে, ত্রিপুরা, হিন্দু, মুসলিম সব এক লগে আমরা কি সংকর জাতি বলা হয়।
সবচেয়ে বড় ইয়ে হচ্ছে
এই জন্য আমরা ওয়ার্ল্ডে কোথাও গেলে আমরা টিকি না, মানে খেলাধুলাতে।
না, না, ওইটা থেকে সবচেয়ে বেশি হচ্ছে ধূমপায়ী। ধূমপায়ীর কারণে।
না, যারা ফুটবল খেলে তারা কেউ ধূমপান করে না। আমরা তো ফুটবল খেলছি, আমরা যখন খেলতাম তখন আমরা তো ধূমপান করতাম, আমরা এখনো করি না, তখনও করতাম না।
ধূমপানে
আমার যেটা মনে হয় জানেন, আমার যেটা মনে হয়, যেটা হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস, অর্থাৎ আমরা যে খানাটা খাচ্ছি সব দুই নম্বর খাচ্ছি। যে আমরা যে জন্ম নিচ্ছে, একটা শিশু জন্ম নিচ্ছে, একটা প্রিজারভেটিভ, একটা মা প্রিজারভেটিভ খেয়ে সে বড় হয়েছে। ওই মাটার পেট থেকে আমরা হচ্ছি। ওই মাটা কি খাইছে? আম খাইছে, জাম খাইছে, সব দুই নম্বর খাইছে, সব কিছু বিষাক্ত জিনিস খাইছে।
আগে তো মানুষ দুই নম্বর খায় না, এখন আর দুই নম্বর
সব কিছু বিষাক্ত জিনিস খাইছে। একটা বিষাক্ত জিনিস খাইছে, একটা ওই ছেলেটা কীভাবে সবল হবে? জন্ম থেকেই তো আমরা দুর্বল। এই জন্য মনে হয় আমাদের এই সমস্যাটা যে আমরা ফুটবল আমরা দুর্বল, বা খেলা আমাদের দম সমস্যা।
তারপরে তো অর্থনৈতিক থাকে, অনেকটা পরিবারে অর্থনৈতিক সমস্যা থাকে, যেখানে ছেলেরা উঠতে পারে না।
এদিকে আসেন। আমি আপনাকে একটা প্রশ্ন করব ফুটবল সম্পর্কে। আমরা বাংলাদেশিরা বিশ্বের বড় বড় পরাশক্তিগুলোর সাথে আমরা কেন পারি না? যেমন ইন্ডিয়ার সাথে আমরা পেরে উঠি না, ইন্ডিয়ার সাথে আমরা প্রায় সময় গোল খাই। এমনকি আমাদের অনেক সময় দেখা যায় কি আমরা ভুটানের সাথে আমাদের জিততে কষ্ট হয়ে যায়, ভুটানের সাথে, ভুটানের মতো একটা দেশের সাথে আমাদের জিততে কষ্ট হয়ে যায়।
এগুলো হলো জেনেটিক সমস্যা, আর হলো পুষ্টির সমস্যা।
আমাদের কি পুষ্টির সমস্যা?
পুষ্টির সমস্যা।
জি।
আমি আপনাকে বলি, আপনি একটু করে নেন।
জোরে বলেন।
আপনার যারা জিম করে আমাদের দেশে, একটা জিম করতে গেলে কোন কোন ব্যায়ামের সাথে কোন কোন খাদ্য তালিকা যাবে, পুষ্টিবিদ ওখানে আছে?
নাই।
নাই, ওদের ওখানে পুষ্টিবিদ আছে। আপনি কি খাইতে পারবেন, কি খাইতে পারবেন না জিম করলে। যারা রানার, যারা রানার, যারা জাতীয় পর্যায়ে খেলাধুলা করে, ওদের ট্রেনিং, ওদের ট্রেনার আলাদা।
না, যারা খেলাধুলা যারা জাতীয় পর্যায়ে খেলাধুলা ওখানে আছে তো?
আমাদের দেশে আছে, কিন্তু এরা ক্লাসিক্যাল না, সেমি ক্লাসিক্যাল না।
হ্যাঁ।
মনে করেন আপনি যেখানে ইন্টার পাস করা একজন ব্যক্তি বঙ্গবন্ধু এই মেডিকেল কলেজে যাইয়া সার্জারি ডাক্তারি করে,
হ্যাঁ
কি যিনি ক্লাস 8 পাস, ল্যাবে যাইয়া কি করে, এই ইনভেস্টিগেশন করে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ইনভেস্টিগেশন করে, রিপোর্ট তৈরি করে।
আর কত, আর কত? ধরো ওই যে পাঠাইছি তো, একজন পাঠাইছি, ওইটা এটার লগে শুরু দাও। এটার লগে ওই যে খেলা নামছে তো, ওইটার লগে শুরু করে দাও।
হ্যাঁ,
তো সেই দেশে আপনি ভালো ইনস্ট্রাক্টর আশা করেন কোত্থেকে?
এখন মানে
শোনেন, যেই দেশে শিক্ষক তার ছাত্রকে দিয়ে হাতা হারায়, কথা ঠিক না বেঠিক আপনি দেখেন না, যে দেশে টিচার তার বাচ্চাকে জিপিএ 5 পাওয়ার জন্য মাধ্যমিক শিক্ষা বোর্ডে যাইয়া ধর্ণা দেয় এবং পাইয়ে দেয়, নাম্বার পাইয়ে দেয়, অ্যাভেলেবেল,
হ্যাঁ ঠিক আছে, দুর্নীতি। আচ্ছা
তার সার্টিফিকেট বাতিল হয়েছে এবং ওই অফিসারের চাকরি গেছে।
আচ্ছা, লাস্টে আপনি তো উন্নয়নে গেছেন গা, এখন আমাকে আমাকে এক মিনিটে বলবেন যে, এক কথায় বলবেন যে বাংলাদেশ আমরা জাতীয় পর্যায়ে আমরা ফুটবলের মধ্যে আমরা কেন পারি না অন্য অন্য দেশের সাথে পেরে কেন উঠি না?
আমি
এক লাইনে বলেন, এক লাইনে।
মানে এটা কোথায় লইছ?
স্বজনপ্রীতি ছাড়ে দিতে হইব,
ওই যে এই সিঙ্গাপুর।
স্বজনপ্রীতির কারণে,
স্বজনপ্রীতি,
এটা কে আপনি হোসেনের
হ্যাঁ, কত, এটা কত নাম্বার?
স্বজনপ্রীতি ত্যাগ করতে হবে।
স্বজনপ্রীতির কারণে পারি না।
স্বজনপ্রীতি কেন?
না না, কত নাম্বার?
স্বজনপ্রীতির কারণে স্বজনপ্রীতি আর একজন ভালো ট্রেনার দরকার।
আর এমনি
44 পাইছো?
ভালো ট্রেনাররা ওখানে পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না।
না, 44 এখানে ছিল।
কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু ভালো ভালো ফুটবলার আছে, ভালো ভালো এমন এমন ফুটবলার পাবেন আপনি
ফুটবলার আছে, হ্যাঁ, দলীয়করণ, দলীয়করণ, স্বজনপ্রীতি, এগুলোর কারণে ভালো ভালো এই খেলোয়াড়রা সুযোগ পাচ্ছে না,
গ্রামে গঞ্জে গিয়ে এমন গ্রামে গঞ্জে এমন এমন ভালো ভালো প্লেয়ার আছে, আপনি খেলা দেখলে আশ্চর্য হয়ে যাবেন।
না, আমি দেখি আসছি, আমি দেখি আসছি।
কিন্তু ওই প্লেয়ারগুলোকে ওই তৃণমূল থেকে আনতে হবে, আনার পরে ভালো মতো ট্রেনিং দিতে হবে।
সুযোগ দেওয়া হচ্ছে না, আনতে হবে, ট্রেন দিতে হবে।
আর এটা হচ্ছে এটা একটা সমস্যা, এগুলো। আর মেন সমস্যা
অনেক কিছু সমস্যা, দেশপ্রেমের সমস্যা, দেশপ্রেমের সমস্যা।
তোরা তো আমাদের পরে খেলা
আমি দেশকে আগায় নিয়ে যেতে হলে আমার কি করতে হবে? ফ্রেশ থাকতে হবে, আমরা মেধাকে যাচাই করতে হবে,
বাপ্পা।
ফুটবল খেলা শুধু ঢাকা কেন্দ্রিক হলে হবে না,
আমার মেধাকে তুলিয়ে আনতে হবে।
লিমুনের বাইরে
পুরো পুরো বাংলাদেশে ছড়াই দিতে হবে, প্রত্যেকটা জেলায় জেলায় লিগ হইতে হবে।
আপনি ইন্ডিয়াতে দেখেন, ডান্স বাংলা ডান্সে সিঙ্গারে ঝুপড়ি ফায়ার জুতো নাই, কিছু দিতে পারে না, ট্রেনিং দিতে পারে না, ওদেরকে তৃণমূল থেকে উঠে আনতেছে। আপনি দেখিয়েন,
অর্থাৎ তৃণমূল পর্যায় থেকে প্লেয়ার বাছাই করে নিয়ে আসতে হবে এবং ওই প্লেয়ারগুলোকে ভালো মতো ট্রেনিং দিতে হবে।
বাছাই করে নিয়ে আসতে হবে। কোনো স্বজন প্রীতি থাকতে পারবে না, ওখানে স্বজন প্রীতি থাকতে পারবে না।
হ্যাঁ, আর ওটা তো আছে, ওটা তো সিস্টেমের কথা বলছি, সিস্টেমের কথা। কিন্তু আমরা যে মেন আমরা তুলে, কিন্তু আমাদের যে মেন যে সমস্যাটা আমরা তুলে মনে করেন আমরা তুলে আনছি, তুলে আনার পরে আমরা তাদেরকে ট্রেনিং দিচ্ছি ভালোভাবে, তারপরে তারা কী খানা খাচ্ছে সেটা দেখতে হবে।
আমরা কি আমরা
তারা
আর্থিকভাবে সচ্ছল রাখতে হবে ওদেরকে, ওদেরকে সব
যাতে কোনো অর্থাৎ যেমন সে আঙুর খাবে, আঙুরটা যাতে প্রিজারভেটিভ যুক্ত না হয়, সে ফল খাবে, ফলটা যাতে ওই।
এই যে আয়রন।